তিলোত্তমা, তুমি দেখতে পেয়েছো নিশ্চয়ই, আদালতে হাজির হয়েছে অনেক মহিলা আইনজীবী তোমার ধর্ষকদের বাঁচাতে। জানি না সত্যি কেউ চায় কি না তাদেরও মা বোন বলে ডাকতে। আমরা কিন্তু বিচার চাই। এই শহরে দোষীরা পায়ে শিকল ছাড়াই ঘুরে বেড়ায়। রোজ রোজ রাজপথে মিছিল, বিচারের দাবিতে এত মানুষ শুধু মোমবাতি ধরে এগিয়ে যায়। এই জনতা বিচার চায়। বলো বলো বলো, চিৎকার করে বলো হত্যাকারীদের নাম, উন্মুক্ত করো সব সাক্ষ্য প্রমাণ। আগের রাতে বন্ধু যারা ছিলে, সকাল হতেই ভীতু কাপুরুষ হয়ে গেলে। জনতা কিন্তু বিচার চায়। প্রেমিক, তুমিও কি প্রতিবাদী নও? আড়ালে লুকিয়ে খুব অসহায়। রক্ত কি জমাট বেঁধে গেছে শরীরে? চেয়ে দেখো কত মানুষ তাকিয়ে আছে তোমার দিকে, তোমার বিদ্রোহের অপেক্ষায়। কারণ জনতা বিচার চায়। হায়, কেউ নিল না সুরক্ষার ভার, যার হারালো যেন তারই শুধু দায়। তাই এবার প্রতিশোধ নেবে ঈশ্বর। বলো, কারা হবে তার দূত? মেরুদণ্ডের হাড় ক্ষয়ে গেছে কি যারা এখনো নিশ্চুপ? আইন কানুন আলোর হদিশ দিতে পারেনি, বুকের আগুন জ্বালিয়ে আলোকিত করো তাকে। অনেক রাত পেরিয়ে ভোর এলো, দলে দলে পা বাড়াও এবার বিচার চাওয়ার ডাকে। সরিয়ে ফেলো মিথ্যের আবরণ, গুঁড়িয়ে ফেলো ষড়যন্ত্র। এ লড়াই জীবন মরণ, এ লড়াই বেঁচে থাকার দৃষ্টান্ত। বন্ধ করো প্রশ্ন উত্তর খেলা, ঘনিয়ে এসেছে বিচারের বেলা। তিলোত্তমার রক্তমাখা চোখ দেখতে চাইছে জনগণের রায়। রাজনীতিতে যতদিন থাকবে পড়ে জোর জুলুমের রাজা রানী, প্রধান বিচারপতি গল্প শোনাবে কিভাবে বছরের পর বছর কত চোখের জল বিচার পায়নি, কিভাবে তৈরি হচ্ছে ধ্বংসস্তূপ। বিচার, বিচার, বিচার চাইছে জনতা।